আসসালামু আলাইকুম। আমি যে বই পড়ে আসলে ইংলিশটা ফুললি কাভার করছি, সেই বই থেকে কথা বলছি। আসলে এটা আমি বেশ 2 বছর যাবৎ পড়েছি, তারপরে নতুন আরও দুইটা এডিশন নিচ্ছি। কিন্তু দেখা যাচ্ছে যে আসলে এখান থেকে কোশ্চেনগুলো বারবার রিপিট হয়, ব্যাখ্যাগুলো থেকে রিপিট হয়। সো প্রথমটা দেখেন, এখানে আছে হচ্ছে "Reading is an excellent habit." এবার 47 বিসিএসেও এই কোশ্চেনটা রিপিট, এই টাইপের কোশ্চেন রিপিট হয়েছে আর কি। একটা জিরান্ট আসছে, একটা পার্টিসিপল আসছে। সো আমরা এই কোশ্চেনটা এখানে দেখতে পাচ্ছি 38 বিসিএস এসছে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয় এসছে, আরও অনেক জায়গায় এসছে। এখানে যে প্রকাশনী এরা দুই তিনটা অ্যাড করে আর কি, তারপরে আরও অ্যাড করে পরবর্তীতে। তো আমরা প্রথমেই বুঝতে পারতেছি যে আসলে একটা সেন্টেন্সের সাবজেক্টেই নাউন দ্বারা স্টার্ট হয়, আবার একটা সেন্টেন্সের অবজেক্টও নাউন দ্বারা শেষ হয় নর্মালি। তো আপনি যদি একটু ট্রিক্স করেন, বুদ্ধি করেন যে আসলে রিডিং, আপনার যেমন বাসায় কাজ করে কে? কর্তা। তো একটা বাক্যেও কর্তার হচ্ছে প্রধান, প্রধান হচ্ছে কর্তাকে দিয়ে কাজটা করানো হয়। তাহলে দেখেন যে পড়াশোনা করা একটা ভালো অভ্যাস। তো আমরা এখানে কিন্তু এই যে পড়াশোনা করাটা, এটা কিন্তু এই বাক্যের কর্তা। তো কর্তাকে যদি আপনি মডিফাই করতে চান, তাহলে অবশ্যই সে জিরান্ড হয় এবং সে নাউনের মতো কাজ করে। আর এখানে একটা ব্যাখ্যা আছে, দেখেন, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তা বাক্যে নাউনের মতো কাজ করে, তখন তাকে জিরান্ড বলে। আন্ডারলাইন অর্থ হচ্ছে একটা জিরান্ড, ঠিক আছে? তো আপনি চাইলে আরও একটা পদ্ধতিতে অবলম্বন করতে পারেন যে এই বাক্যের কাজ যদি শেষ হয়ে যায়, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে পারেন, ঠিক আছে? এর পরবর্তী দেখেন, সো প্রথম অবস্থায় আপনি যদি এই কোশ্চেন না পারেন, তখন এরকম করে বা ইম্পর্টেন্ট যদি মনে হয় এরকম করে মার্কিং করে রাখতে পারেন, সাথে হচ্ছে এরকম দাগ দিয়ে রাখতে পারেন এরকম করে। তারপর একটা দেখেন, 8 নম্বর প্রশ্নটা দেখেন, 38 বিসিএস আসছে। বলতেছে যে এটা আসলে ভার্বের chapter, Tourist plan their reservation well in advance if they want to fly to Cox's Bazar. আসলে এই প্রশ্নটাও একটা ভার্বের বেসিক জায়গা থেকে এসছে। চারটা অপশান দেখলে আমরা ক্রস চেক করতে পারবো যে বেটার টু হ্যাড গেট, এটা আসলে কখনোই বেটার টু হ্যাড গেট কখনোই আসলে গ্রামাটিক্যালি কারেক্ট হয় না। হ্যাড বেটার গেট কখনোই, হ্যাড বেটার টু গেট কখনোই আসে না, কারণ হ্যাড বেটারের পরে নর্মালি কী হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। তো আমাদেরকে সেটা খুঁজতে হবে। তো থার্ড অপশানে দেখেন হ্যাড বেটার গট আছে। এই গট কিন্তু একটা causative verb. Get, get, let, make, help এগুলো পজিটিভ ভার্ব। তো গট কখনোই হয় না, কারণ হ্যাড বেটার, উড রাদার, হ্যাঁ, তারপর হচ্ছে উড বেটার, তারপর হচ্ছে হ্যাড রাদার, যা যা আছে সবগুলোর পরে প্রেজেন্টের।